বন্ধুরা, তোমরা নিশ্চয়ই অনেক অনেক ভালো আছো। LR food Bangla চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ একদম নতুন ধরনের চিকেন তান্দুরি নিয়ে হাজির হয়ে গেলাম। দুই ধরনের চিকেন তান্দুরি, সফট জুসি এই মজাদার রেসিপি কিন্তু তুমি চুলোতেও বানিয়ে নিতে পারবে আর খুব সহজে বানিয়ে নিতে পারবে একদম রান্নাঘরের সাধারণ মশলাপাতি দিয়ে। তো চলো বন্ধুরা, আজকের এই নতুন রেসিপি দুটো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দুই ধরনের চিকেন তান্দুরি বানানোর জন্য আমি এখানে নিয়েছি একটা পুরো চিকেন, নিয়ে এরকম টুকরো করে আমি কেটে নিয়েছি, 8 পিস করে নিয়েছি। আর এর ওজন প্রায় 1.5 কেজি থেকে 1800 গ্রাম হবে। তো বন্ধুরা, এইভাবে ডিপ কাট লাগিয়েছি যেন মশলা এর মধ্যে পুরোপুরিভাবে ঢুকে এবং টেস্টটা যেন খুব ভালো মতো পাই তার জন্য। আর এখানে দেখো এই পিসটা কিন্তু পাতলা রয়েছে, এটাকে কাট লাগালে কিন্তু এটা ভেঙে যাবে, তার জন্য আমি এটাতে কোনো কাট লাইনি, এটা পাতলাই রয়েছে। এবারে আমাদের একটা মশলা বানিয়ে নিতে হবে প্রথমেই। তো কি করতে হবে, আমাদের যে প্রথম রেসিপিটা হবে সেটার জন্য আমি এখানে টক দই ব্যবহার করেছি। 2 চামচ বড় চা চামচের টক দই নিয়ে নিলাম। তারপরে ধনে পাতা আর পুদিনা পাতার একটা পেস্ট আমরা বানিয়ে নিয়েছি। পুদিনা পাতার পরিমাণে কম রয়েছে আর ধনে পাতার পরিমাণে বেশি, এর মধ্যে কিছুই মেশাইনি, শুধু বেটে নিয়েছি, দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। খুব সাধারণ মশলা আর আমাদের এগুলো কিচেনেই থাকে। তো আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো আমি এখানে 1 চামচ ব্যবহার করেছি, পরিমাণে একটু বেশি দিয়েছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একটু মানে হাফ চামচ করে। আর এখানে কুটে নেওয়া লাল মরিচও ব্যবহার করেছি। তারপরে খুব সামান্য আমি গরম মশলার গুঁড়ো ব্যবহার করেছি। গরম মশলার গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলা দিলে কিন্তু খুব টেস্ট হয়, আর এটা কিন্তু সবার ঘরে, প্রায় সবার ঘরে কিন্তু এটা ব্যবহার হয়। যদি না থাকে তবে মিট মশলাও ব্যবহার করতে পারো। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেওড়া পানি কয়েক ফোঁটা। কেওড়া জল মানে এটা রেস্টুরেন্টের মতো লাগবে তার জন্য আমি ব্যবহার করেছি, আর খুব ভালো একটা ফ্লেভার দেবে। আর তারপর লেবুর রসও দিয়ে দিলাম এখানে 2 চামচ মতো লেবুর রস। তো খুব ভালো করে এই মশলাগুলো কিন্তু মিক্স করে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা বানানোর পরে তুমি নিজেও বলবে, নিজেকে প্রশ্ন করবে সত্যি কি আমি এটা বানিয়েছি? আর ঘরের লোক তো কি বলবো, এটা তারা বিশ্বাস করতে পারবে না যেটা তুমি বানিয়েছো, মনে করবে যে এটা রেস্টুরেন্টে থেকে আনানো। তো সব কিছু যখন মিক্স হয়ে যাবে তখন আমি এখানে অর্ধেক মাংস আমি দিয়ে দিচ্ছি। আমি যত দুরকম আসলে চিকেনটা তৈরি করব তো তার জন্য আমি এরকম আছি। বন্ধুরা, আমার কথা কিন্তু আমার মানে আমি যেখানে বাস করি সেখানকার কথা মিলিয়ে কিন্তু আমি বলছি। একদম সবসময় একদম মানে সুন্দর করে বলতে হয় ঠিকই, কিন্তু অডিয়েন্সকে কিছুটা নিজের আঞ্চলিক ভাষাও থেকে যায়। তো বন্ধুরা, তোমরা কিন্তু আশা করছি তোমাদের আমার এই টোনটা কিন্তু তোমরা পছন্দ করবে, এবং নিজের জায়গার নিজের টোনটা রাখা কিন্তু মানে আমি মনে করি যে সঠিক, এটাকে মনে করি, জানি না তোমরা কি মনে করবে। তো মাংসের মধ্যে আমরা মশলা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, মাখিয়ে নিয়েছি। তারপর আমরা ঢাকা দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা র্যাপার দিয়ে ঢাকা দিয়ে দিলাম, তুমি চাইলে ঢাকা দিয়ে একটা ঢাকনা ব্যবহার করতে পারো। তো আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি এবং দ্বিতীয় যে আমাদের রান্নাটা হবে, চিকেনটা রান্না হবে, সেটার জন্য এবার মশলা তৈরি করে নিচ্ছি। আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। প্রথমে কিন্তু আমরা হলুদ গুঁড়ো ব্যবহার করিনি, এখানে হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করলে কালারটা একটু খুব ভালো আসে, ঝালটা কম হয়। আর ভাজা ধনে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো আমি দিয়ে দিলাম 1 চামচ করে। আর এখানে কিন্তু সামান্য দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আগের রেসিপিটায় যেন আমি দিয়েছি গোলমরিচের পরিমাণ বেশি, এখানে কম রেখেছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর গরম মশলার গুঁড়ো খুব সামান্য, কেওড়া পানি, আদা রসুন বাটাও এখানে ব্যবহার করেছি 1 চামচ মতো চা চামচের। আর এখানে বড় চা চামচের 2 চামচ আমি টক দই ব্যবহার করব। আর একটু কালারটা যেন সুন্দর হয় তার জন্য বাসন্তী রং ব্যবহার করছি, যেগুলো আমরা পোলায়ে বা বিরিয়ানিতে ব্যবহার করি সেই কালার। আর তারপরে দিয়েছি লেবুর রস আর কাঁচা লঙ্কা বাটা। সব কিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে আমাদের এখানে আমি একটু ঘিও ব্যবহার করব, 1 চামচ মতো দেশি ঘি। তুমি চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো, কিন্তু ঘিয়ে যে ফ্লেভারটা আসবে অসাধারণ লাগবে। আজকের এই মজাদার রেসিপিটা তোমাদের কেমন লাগবে বন্ধুরা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে দিও, এবং ভালো লাগলে কিন্তু শেয়ার করিও এবং আমার পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। এবারে যখন খুব ভালো করে মশলাটা মিক্স হয়ে গেল তখন আমরা মাংসগুলো দিয়ে দিলাম। আর মাংসর গায়ে কিন্তু এই মশলাটা কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। কাটা অংশগুলো কিন্তু এইভাবে আমরা আগের রেসিপিটার জন্য আমরা সেইভাবে মাখিয়েছি, আর এইবারও কিন্তু এই কাটা অংশগুলো কিন্তু তোমরা অবশ্যই কিন্তু মশলাটা ভালোভাবে ঢুকিয়ে নিবে, যেন টেস্ট ফ্লেভার দুটোই কিন্তু চিকেনের ভেতর পর্যন্ত মানে পাওয়া যায় টেস্ট। তো আমি এইবারে কি করব, যখন মাখা হয়ে যাবে তখন আমরা এটাকে কিন্তু ঢেকে রেখে দেবো না। এটা যেহেতু এটা চুলোর আঁচে তোমরা যদি করো তো একই টেস্ট পাবে, কয়লার আঁচে করলেও যেরকম টেস্ট পাবে, আর গ্যাসের চুলোতে করলে বা ওটিজিতে তোমরা করো সেই টেস্ট পাবে। তো কী করবে, তো আমি এই জন্য আমি তোমাদেরকে এবার আমি দেখিয়ে দিচ্ছি। আমি একটা কাঠকয়লা জ্বালিয়ে নিয়েছি, খুব ভালো করে জ্বালিয়ে নিয়েছি। একটা অ্যালুমিনিয়াম ফয়েলের ওপরে আমি দিয়ে দিলাম কাঠকয়লা দুটো, খুব ছোট ছোট। তারপর আমি দিয়ে দিলাম এখানে দারচিনির দুটো টুকরো, ছোট্ট টুকরো। আর তারপরে এখন যে ধোঁয়াটা উপর থেকে একটু ঘি দেওয়ার পরে যে ধোঁয়াটা হবে, আর তাড়াতাড়ি করে কিন্তু ঢাকা দিয়ে দিতে হবে। এই ঢাকাটা দিয়ে তোমরা প্রায় 15 থেকে 20 মিনিট রেখে দেবে। তারপরে আমরা ঢাকাটা উঠিয়ে নেব। তো যখন একদম ধোঁয়াটা শেষ হয়ে যাবে বন্ধুরা, 15 থেকে 20 মিনিট পরে, আর এর ফ্লেভারটা কিন্তু পুরো এই মাংসের চিকেনের ভেতরে পর্যন্ত যাবে। তাতে কি হবে, তুমি যে মানে তাওয়াতে করো তবুও টেস্ট পাবে, ওটিজিতে করলেও সেই রকমই টেস্ট এবং ফ্লেভার দুটোই পাবে। 15 মিনিট পরে ধোঁয়াটা একদম মানে শেষ হয়ে গেল। তারপরে আমরা এই উঠিয়ে নিচ্ছি অ্যালুমিনিয়াম ফয়েল।
আর তারপর আমরা ঢাকা দিয়ে রেখে দেবো 3 থেকে 4 ঘন্টার জন্য দুটোই কি চিকেন। তো আমরা ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তুমি চাইলে সারা রাত রাখতে পারো, কিন্তু ফ্রিজে রেখে দিবে, তবে কি আরও বেশি ফ্লেভার ঢুকবে। আর তারপরে আমরা এখানে ওটিজিতে তুমি যদি করো তবে কিন্তু এই টেস্টটাই পাবে। গ্যাসের চুলোর আগুনে তুমি যদি সেঁকে নাও তবুও তুমি এইরকমই টেস্ট পাবে। তাওয়াতে করো তবুও টেস্ট পাবে, বা তুমি ওভেনেও করো, মাইক্রো ওভেনে, তাতেও তুমি খুব সুন্দরভাবে কিন্তু টেস্ট পাবে। তা আমি আজকে কিন্তু কাঠকয়লা জ্বালিয়ে নিয়েছি বন্ধুরা। তো আমাদের যে এই ম্যারিনেশনটা আছে সেটা দিয়ে আমি প্রথমে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো এইরকমভাবে প্রথমে একবার করে কিন্তু মাখিয়ে নিচ্ছি। এইভাবে করে নেবে তোমরা কিন্তু, যেখানে যেভাবেই করো এইভাবে কিন্তু প্রথমে মাখিয়ে নেবে এই মশলাটা, তারপরে এইভাবে দিয়ে দেবে। রেসিপিটা কিন্তু খুব মজার হতে চলেছে বন্ধুরা, তোমরা শেষ পর্যন্ত থাকো। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। তো আঁচটাকে আমি চিমটা দিয়ে একটু ঘুরিয়ে নিলাম। আঁচটা যেহেতু তলায় অনেক সময় চলে যায়, এরকম করে কয়লাটাকে একটু সরিয়ে দিলে আঁচটা আবার নতুন করে কিন্তু ভালোভাবে ওঠে। তো আমরা এবার এপিট ওপিট করে একটু ঘুরিয়ে নিচ্ছি। মাংসগুলো প্রত্যেকটা দেখো কত সুন্দরভাবে কিন্তু সেঁকা হয়ে যাচ্ছে বন্ধুরা। এবারে এটাকে একটু সাইডে করে নিয়ে আরেকটা আমাদের যে ম্যারিনেট করে রাখা রয়েছে সেটা আবার দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ এটা কত সুন্দর লাগছে এবং একদম ডিফারেন্ট টেস্ট পাবে। দুটো দুরকমভাবে তোমরা টেস্ট পাবে। তো এইরকমভাবে কিন্তু আমরা সেঁকে নেব। আর একদম সাইডে একটু ফাঁকা করে করে রাখতে হবে। যে কোনো তাওয়াতে করলেও তোমরা একটু ফাঁকা ফাঁকা করে রাখবে, তবে কি হবে চারিদিকে কিন্তু তাপটা লাগবে চিকেনের গায়ে। বন্ধুরা এইভাবে কিন্তু দিয়ে 1 মিনিট পর পর কিন্তু দেখতে থাকতে হবে। তোমরা কিন্তু দেবার পরে পরে কিন্তু রেখে দিতে হবে না যে 2-3 মিনিট পরে আমরা দেখছি, সেটা নয়। তোমাকে বারবার কিন্তু উল্টে পাল্টে দেখতে হবে এইভাবে। আর আমি একটু ঘি দিয়ে দিলাম ওপরে, এই দারুণ একটা টেস্ট আসবে। আর খুব সুন্দরভাবে কিন্তু এটা মানে ভাজা ভাজা ক্রিস্পি আসবে, ওপরটা একদম ক্রিস্পি হবে আর ভেতর থেকে একদম সফট আর জুসি হবে। একদম নতুন ডিফারেন্ট রেসিপি বন্ধুরা, তোমরা ঘরে অবশ্যই ট্রাই করো এবং আমাকে কমেন্ট করে জানাবে যে দিদিভাই রেসিপিটা এইরকম হয়েছে। আমি আশা করছি তোমরা নিশ্চয়ই বলবে যে এই রেসিপিটা দিদিভাই দারুণ হয়েছে। চিকেনগুলো দেখতেই পাচ্ছ যে কীরকমভাবে কুক হয়েছে। যেটা প্রথমে দেওয়া হয়েছে সেটা কিন্তু কুক হয়ে গিয়েছে, সেগুলোকে উঠিয়ে নিতে হবে আর উল্টে পাল্টে বারবার দেখে নিতে হবে যে সেটা কীরকম হয়েছে, কোথাও যেন কাঁচা না থেকে যায়। ভালোভাবে কিন্তু কুক করেই খেতে হবে, যেন ভেতর থেকে যেন কুক হয় এই রেসিপিগুলো। আর মাত্র কয়েক মিনিটের মধ্যে কিন্তু আমাদের এটা তৈরি করতে প্রায় 15 মিনিট থেকে 20 মিনিট সময় লাগবে। একবার করে দেখে নিচ্ছি আরেকবার, যেগুলো আমাদের সেঁকা হয়ে গেছে সেগুলো আমরা উঠিয়ে নিলাম। আর এইভাবে কিন্তু দেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছ একদম পারফেক্ট।
এর থেকে বেশি না, বেশি কুক হলে কিন্তু পুড়ে যাবে, আর কম হয়ে গেলে কিন্তু কাঁচা থেকে যাবে ভেতর থেকে। এই চিকেনের নতুন রেসিপি একদম জিভে পানি আনার মতো বন্ধুরা, দুটো রেসিপি কিন্তু একসাথে তৈরি হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ একদম কি বলবো তোমাদের, ঘরে কিন্তু অবশ্যই ট্রাই করো। এই তান্দুরি চিকেন তুমি সন্ধ্যার সময় জলখাবারেও খেতে পারো বা রাত্রে ডিনারের সময় তুমি খেতে পারো। তো আজ আমি গ্রিন চাটনি এবং পেঁয়াজ, তার সাথে গাজর আর টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করব। আর দেখতেই পাচ্ছ ভেতর থেকে কত সুন্দরভাবে কুক হয়েছে আর সফট হয়েছে, জুসি, আর তার সাথে সাথে কিন্তু অসাধারণ টেস্টি। তো বন্ধুরা, এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে কিন্তু শেয়ার করার অনুরোধ রইল, আর লাইক করতে কিন্তু ভুলবে না যদি ভালো লাগে ভিডিওটা। আর ডিসলাইকেরও অপশান রয়েছে, কিন্তু এত দূর আসার পরে একটা লাইক করে দিও, আর পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে, তবে সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আগামী পর্বে আবার ফিরবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।